আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি দেখছো অনেক সেজেগুজে ভিডিও করছি। পুজো এসে গেছে, তাই কিন্তু আমি এত সেজেছি। আজকে যেটা নিয়ে আমার ভিডিও, সেটা সকলে খুব ভালোভাবে শুনবে। সেটা হচ্ছে দুঃখ কি এবং তার প্রতিকারের উপায় কি। দুঃখ সব মানুষের মধ্যে আছে, দুঃখ ছাড়া মানুষ নেই। এবং কিভাবে এই দুঃখের উৎপত্তি হয়, এই দুঃখটা কিভাবে তৈরি হয় এবং আমরা কিভাবে এই দুঃখটাকে অতিক্রম করতে পারবো, এটাই আজকে আমার আলোচনার মূল বিষয়। তো কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, বিশ্বকবি, তিনি তো সমস্ত বিষয়ের উপরেই তার কবিতা গান রয়েছে। তিনি যে গানটা একটা লিখেছেন, তোর আপন জনে ছাড়বে তোরে, তা বলে ভাবনা করা চলবে না, ও তোর আশালতা পড়বে ঝরে, হয় তোরে ফল ফলবে না, তা বলে ভাবনা করা চলবে না, তোর আপন জনে ছাড়বে তোরে, তা বলে ভাবনা করা চলবে না। আমার ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো এই দুঃখের উৎপত্তি কোথা থেকে হয়? বুদ্ধদেব বলেছেন, আকাঙ্ক্ষাই দুঃখের মূল কারণ। মানুষের ভেতরে যে আশা আকাঙ্ক্ষা, আমি এটা চাই বা আমি এটা করতে চাই বা আমার এটা নেই কেন, অন্যের আছে আমার কেন নেই, এই যে আমাদের একটা মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা, সেটা যখনই পূরণ হয় না তখনই কিন্তু আমাদের দুঃখের সৃষ্টি হয়। তো সুতরাং এক একজনের এক এক রকমের দুঃখ। কেউ হয়তো কোনো জিনিস পেল না, তার ইচ্ছা ছিল, কোনো কারণে সেই জিনিসটা সে পায়নি বা তাকে সে কেউ দেয়নি বা তার সেটা লাভ করা হয়নি, সেটা তার দুঃখ।
অনেকে আছে ভালো একটা কিছু খাবো, সেটা খেতে পারলাম না, আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে, সেখানে ঘুরতে যেতে পারলাম না। এই যে নানান রকম কিছু জিনিস আছে। আর কিছু দুঃখ আছে যেটা আমাদের কারোরই কোনোভাবে প্রতিকার করার কোনো উপায় নেই, যেমন দারিদ্রতা। এটা একটা এমন দুঃখ, এমন জায়গা যে সেটা অতিক্রম করা খুবই কষ্টের, কারণ সেখানে অনেক বাধা, বিঘ্ন, বিপত্তি সেটাকে ওভারকাম করার জন্য। তো এবার যদি আমরা দেখি ব্যক্তিগতভাবে যে কেউ, কোনো মানুষ, সে যে জায়গাটায় আছে তার থেকেও কিন্তু অনেক খারাপ জায়গায় অনেক মানুষ আছে। সেটা দেখলে কিন্তু সে খানিকটা বুঝবে যে সে তাদের থেকে কতটা ভালো আছে। কেউ হয়তো পরীক্ষায় খারাপ নম্বর করলো, খুব ভালো একটা নম্বর করতে পারলো না, তার তখন সেটা মনে দুঃখ, মনে কষ্ট যে আমি পারলাম না। কিন্তু যখন সে দেখবে যে তারই সাথে আরেকজন তার থেকেও তো অনেক কম নম্বর পেয়ে সে ভালো আছে, তাহলে তখন তার দুঃখটা খানিকটা কমানো উচিত বা কমা উচিত যে আমার থেকেও তো ও অনেকটা খারাপ নম্বর পেয়ে বা ভালো নম্বর না পেয়ে ভালো আছে। জীবনে অনেক কিছুই থাকে যেটাকে আমাদের অতিক্রম করতে হয়। আমি যেমন আছি সেটাতে আমি কিভাবে আরেকটু ভালো থাকবো সেটা নিজের ভেতর থেকেই কিন্তু তৈরি করতে হবে। সবই যে আমি পাবো এ কিন্তু কথা নেই। আমি পাবো না ধরে নিয়েই কিন্তু আমাকে এগোতে হবে জীবনের পথে, কারণ জীবন তো থেমে থাকে না, সে এগিয়ে চলে। সুতরাং আমি পাবো না, আমার এটা হবে না, এই ভেবে আমি এগোবো, তাহলে দেখতে পাবে সকলে তোমাদের ভেতরের এই যে না পাওয়া বা যা কিছু হচ্ছে না, মানে পূরণ হচ্ছে না, সেইটার থেকে দুঃখটা অনেক কমে যাবে। আর আমরা যা পাবো, যা হবে বা কোথাও যাই কিছু হোক, সব কিছুই কিন্তু ঈশ্বর দ্বারা নির্ধারিত। কে কোথায় যাব, কে কোথায় কিছু খাবো, কে কোথায় বসবো, কার সাথে বন্ধুত্ব হবে, সব কিন্তু ঈশ্বর দ্বারা নির্ধারিত। সুতরাং আমরা যদি আমাদের ভেতরের দুঃখ, কষ্ট সব কিছু তার পায়ে জমা দিয়ে দিই, তাহলে তোমরা দেখবে এই দুঃখ অনেক কমে যাবে, থাকবে না।
অনেকে হয়তো আছে একা একা বসে রয়েছে, তাদের ভালো লাগছে না কোনো কিছু, তাহলে একটাই কাজ, বাইরে যাওয়া, খোলা আকাশের নিচে যাওয়া। খোলা আকাশের নিচে যদি তোমরা যাও, দেখবে তোমাদের ভেতরের দুঃখ কষ্ট অনেক হালকা হয়ে গেছে, প্রায় নেই বললেই চলে। এই আকাশ বাতাস মাটি, এই যে প্রকৃতি, প্রকৃতির কোলে যদি আমরা ঘুরে বেড়াই, দেখবে তাতে অনেক মনে আনন্দ পাবে। এই যে অনেক গরিব মানুষ আছে, তারা হয়তো ভালোভাবে খেতে পারে না বা ভালো পোশাক তারা পরতে পারে না, কিন্তু তাদের কিন্তু দুঃখ নেই, তারা খুব খুশিতে আছে, কারণ তারা প্রকৃতির কোলে রয়েছে। যা আনছে, যা পাচ্ছে, তারা তাই খাচ্ছে। দুঃখ তাদের যার অনেক আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা থাকা চলবে না, আকাঙ্ক্ষাটাকে আমাদের দমন করতে হবে, তবেই দেখবে আমাদের দুঃখ বলে কিছু জিনিস থাকবে না। ঈশ্বর আমাদের এই দুঃখ কষ্ট সুখ শান্তি যা কিছু তারই সৃষ্টি করা। সুতরাং আমাদের ভেতরের যত কষ্ট বেদনা, সেটাই দুঃখের আকারে তো প্রকাশ পায়। আমাদের যে কষ্ট এবং বেদনা, সেটা যদি আমরা ঈশ্বরের পায়ে নিবেদন করি, তার চরণে, যা কিছু আমার ভালো মন্দ ঈশ্বর সব তোমার চরণে দিলাম, তুমি দেখে রাখো, তাহলে দেখবে মানসিকভাবে অনেক শান্তি পাচ্ছ এবং দুঃখ থাকবে না, আর কখনোই মনে কোনো আকাঙ্ক্ষা রাখবে না। তাহলেই দেখবে কোনো দুঃখ নেই, একদম খুব ভালো আছো ঈশ্বরের নাম নিয়ে। যদিও যারা অল্প বয়সী ছেলে মেয়ে, তারা বলবে আমার মনের এই ইচ্ছা পূর্ণ হলো না, এই হলো না, ওই হলো না, এখন ঈশ্বরের কাছে প্রার্থনা, সেটার বয়স এখন আমাদের নেই। বাস্তব কথা। আমাদেরও একসময় অল্প বয়স ছিল, যখন আমরাও কিন্তু সেইভাবে কখনো ভাবিনি। এখন আমি এই বয়সে এসে এটা আমি উপলব্ধি করতে পেরেছি, তাই কিন্তু আমি আজকে এই কথাগুলো তোমাদের বলছি, যাতে তোমরাও ঈশ্বরের শরণ নিয়ে ভালো থাকো। ভাই বন্ধু সুত দারা পরিজন, সঙ্গের সম্বল নহে কোনো জন। দুরন্ত সমন বাঁধিবে যখন, বিনে ওই চরণ কেহ কারো নাই।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। সুতরাং ঈশ্বরের নাম করতে হবে। ঈশ্বর একমাত্র তোমাদের সকলের পাশে রয়েছে, সকলের অন্তরে রয়েছে। ঈশ্বর কাউকে ঠকায় না। প্রত্যেকে ঈশ্বরকে ভালোবাসো, ঈশ্বরের ভালোবাসা অবশ্যই পাবে এবং তোমাদের অন্তরের ডাক ঈশ্বরের কানে অবশ্যই পৌঁছাবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য বলবে। আর দুঃখ জিনিস কখনো পাবে না, মনের থেকে ঈশ্বরকে সব সমর্পণ করে দাও, দেখো দুঃখ চলে গেছে। ভালো থাকো, নিজের লোক না হোক, অনেক অচেনা লোক আছে যাদের নিয়ে তুমি হেসে খেলে ভালো থাকতে পারো। ভালো থাকাটা নিজের উপর নির্ভর করে। নিজে যদি আমি ভালো থাকতে চাই, অবশ্যই আমি ভালো থাকতে পারবো। পিতিমাত স্বামী সখা হামারে, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণকে স্মরণ করো, যার যা আরাধ্য দেবতা তাকে স্মরণ করো, তার পায়ে তোমার দুঃখ কষ্ট বেদনা সব সমর্পণ করো, দেখো ভালো থাকবে। মা দুর্গা আসছেন সবাইকে আনন্দে রাখতে। সুতরাং এই মাসটা আমরা কিন্তু সবাই খুব আনন্দে খুশিতে থাকব। যে যেখানেই থাকো সব কিছু জানবে, যা কিছু ভালো তার জন্য হচ্ছে, যা কিছু খারাপ তাও তারই জন্য হচ্ছে। ঈশ্বরই আমাদের যা কিছু ভালো করেন, ঈশ্বরই আমাদের যেটা খারাপ হচ্ছে সেটা তার দ্বারাই কিন্তু নির্ধারিত। এই যে ঝড় বন্যা সব কিন্তু তার সৃষ্টি। আবার এত সুন্দর প্রকৃতি, এত মনোরম বাতাস, এত প্রকৃতি সেজে উঠছে কাশ ফুলে শিউলি ফুলে, সেটাও কিন্তু তারই সৃষ্টি। সুতরাং এই পৃথিবীতে ভালো মন্দ যা কিছু সব তার সৃষ্টি।
এই ভেবে মনকে অবশ্যই সান্ত্বনা দেবে, যেটা আমার আছে ভাগ্যে সেটাই তিনি আমাকে দেন। আমি চাইলেও তার থেকে বেশি পাবো না, আমি চাইলেও তার থেকে কম পাবো না। কেউ আমাকে হিংসা করলেও আমি কখনোই নিচু হয়ে যাব না, কেউ আমাকে প্রশংসা করলেও আমি কিন্তু কখনোই উঁচু হয়ে যাব না। আমার ঈশ্বর আমাকে যতটুকু দেবে, যতটুকু চালাবে, আমি কিন্তু ঠিক ততটুকুই আমার যোগ্যতা তার কাছে পাওয়ার। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। সকলে মনের আনন্দে থাকবে, আনন্দে কাটাবে। ছোট থেকে বড় যে যেখানে আছো সকলে ভালো থেকো, এটাই আমি বলবো। ঈশ্বরের কাছে তোমাদের মনের প্রার্থনা জানাবে। ভালোর জন্য ঈশ্বর সব সময় রয়েছে, এটা মনের থেকে জানবে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকো, পুজো খুব ভালো করে এনজয় করো। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছুর সাথে।